লাগবে না তোমার কলা, তুমি খাও। 60 টাকা চারটা কলা।
ঘুম থেকে উঠে আগে তো বেলকনিতে যাই, বেলকনিতে গিয়ে আমি তো সারপ্রাইজ হয়ে গেছি, কারণ জবা ফুলের গাছে কি সুন্দর একটা লাল টকটকা জবা ফুল ফুটেছে, দেখে তো মনটা জুড়ে গেল। আজকের দিনটা শুরু হয়েছে এই লাল জবাটা দেখে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 9টার মতো, আর আমাদের স্নান পূজা সবই হয়ে গেছে। সকালের যা যা কাজ থাকে সব কাজ হয়ে গেছে। এখন খাবো জলখাবার। আজকের ঘুগনিটা রান্না করছে ছোটদি।
আর এই দেখো রিকুর কাণ্ড, কোথায় কলা ঝুলায় রাখছে দেখছো? চলো বাইরে থেকে দেখাই, দাঁড়াও। এই দেখো কলাগুলো কোথায় ঝুলায় রাখছে, কারণ কলা তো ফ্রিজে রাখা যায় না, আর নিচে রাখলে না ইঁদুর চলে আসে আমাদের বাড়িতে, কোথার থেকে যেন ইঁদুর বা পিঁপড়া ধরে নেয়। তো এই কারণে ওর বুদ্ধি দেখো কোথায় ঝুলায় রাখছে কলা, মনে হচ্ছে কলার দোকান। দাদা ভাই, কত করে কলার ডর্জন?
তিনটা নিলে একটা ফ্রি।
তিনটা নিলে একটা ফ্রি। কত?
এই 20 টাকা করে পিস।
আচ্ছা, ও
60 টাকা তিনটা, একটা ফ্রি।
তিনটা 60 টাকা আর একটা ফ্রি, তার মানে চারটা।
হুম হুম।
লাগবে না তোমার কলা, তুমি খাও। 60 টাকা চারটা কলা।
ঠিক আছে, দরকার নেই, টাকা।
হ্যাঁ, দোকান বন্ধ করে দিল। চলো খাও।
রিকুর যদি কলার দোকান হতো তাহলে ভালোই হতো, তাই না বলো? যাই হোক, একটু ওর সাথে মজা করলাম। আর এদিকে ওর কাণ্ড দেখো, এক হাতে খাচ্ছে ঘুগনি মুড়ি আর এক হাতে খাচ্ছে কলা। আর খাবেই না বা কেন, ওর খিদাও তো লাগছে অনেক, কারণ কি বাজারে গিয়েছিল, অনেক লেট করে আসে বাজার থেকে। সাথে আবার মাছ নিয়ে আসে, ছোট মাছ, এগুলো নাকি চাপলা মাছ। যাই হোক, চাপলা মাছ আমি একদমই কাটতে পারি না, ধুতেও পারি না, আর অনেক নরম হয় তো, তো মা ধুয়ে দিচ্ছে। ওইদিকে তো ভাত রান্না করা হয়ে গেছে। চাপলা মাছ যখন আনছেই ভাবছি আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। বড় মাছ হলে ঝোল করতাম, যেহেতু ছোট মাছ চচ্চড়ি ভাল লাগবে। তো মা এদিকে মাছটা কেটে দিক, আর ওদিকে আমি আলু বেগুনটা কেটে নিই।
চলো মাছ ধুয়ে দিয়ে দিল। এখন এই মাছগুলো আলু আর বেগুন দিয়ে চচ্চড়ি করব। চাপলা মাছ রান্না করার জন্য আমি এখানে আলু, তার সাথে বেগুন, তার সাথে টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে পেঁয়াজ, আর তার সাথে আদা রসুন, এগুলো সব কেটে নিয়েছি। আদা রসুনটা পেস্ট করব, আর পেঁয়াজটা ভাবছি আজকে কুচি করেই দিব। কড়াই বসিয়ে দিয়েছি, এখন এটাকে হলুদ আর লবণ দিয়ে মেখে ভেজে নেব।
হলুদ লবণ দিয়ে মাছটাকে এবার মেখে নেব ভালো করে, একদমই আলগা হাতে, কারণ এই মাছটা তো ভীষণ নরম। আর ওদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা আস্তে আস্তে ভালো করে গরম হোক, গরম না হলে আবার এই নরম মাছগুলো দিলে না মাছগুলো ভেঙেই যাবে। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, ওতে তেলও দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো আস্তে আস্তে ভেজে নিব।
আস্তে আস্তে এবার মাছটা ভাজা যাক, ততক্ষণে বেলকনি থেকে ঘুরে আসি। যখন থেকে ওই ফুলটা দেখেছি না, মনই ভরে না দেখে, বারবার মনে হয় যে দেখে আসি একবার। মাছগুলো কড়কড়া করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবারও মাছ কড়াইতে দিয়ে দিচ্ছি, কারণ কি মাছগুলো এত নরম তাই অল্প পরিমাণ করে ভাজছি। আর ওইদিকে বড়দি রূপম বেটার জন্য খাবার তৈরি করছে, ওকে এখন একটু দুধ ভাত খাওয়ায়, তো ভাতগুলোকে মিক্সিতে পেস্ট করে নেয় চিনি আর দুধ দিয়ে, তো দুধ ভাত ওকে খাওয়ানো হয়। রিকু যেহেতু দেরি করে বাজার করে এনে দিয়েছে, তাই মাছগুলোও ভাজতে দেরি হয়ে গেছে। আর ওদিকে দাদা চলে যাবে ডিউটি, তাই বড়দি বলল ভাজা মাছ তুলে রাখতে, তো ভাজা মাছ একটু তুলে রাখলাম। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, চলো এবার আলুগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, এবার আলুগুলো আস্তে আস্তে ভেজে নেব। আলুটা ভাজার সময় উনানের আঁচটা একদম কমিয়ে রাখছি আর ঢাকা দিয়ে রাখছি জন্য আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। চলো আলুটা তো নামিয়ে নিলাম, এবার ওতে কুচি করে রাখা যে বেগুনটা ওটাও এবার ভেজে নিব আস্তে আস্তে। হালকা পরিমাণ হলুদ আর হালকা পরিমাণ লবণ দিয়ে ভেজে নিব।
সুজু, ওই সুজু, তুই একা একা কোথায় গেছিস? আয় বাড়ি আয়, বাড়ি আয়। কি খেলবি? ওই রনো, ওই রনো, ওই রনো, বুনুকে দেখিস, বুনুকে, বুনুকে দেখ একটু।
রোজ দিন তো স্কুল টিউশন এগুলোই থাকে, খেলার না একদমই সময় পায় না, তাই ভর দুপুরে বেরিয়ে পড়ছে। আজকে তো শনিবার স্কুল নাই, তাই ভর দুপুরে সবগুলো বাচ্চা মিলে চলে গেছে মাঠে খেলা করতে। যাই হোক, আমার এদিকে বেগুন ভাজা তো হয়ে গেছে, বেগুনটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। আলু, মাছ, বেগুন তিনটাই ভাজা হলো এতক্ষণে। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনা লঙ্কা, তেজপাতা আর তার সাথে একটু পরিমাণ কালো জিরা। হালকা নাড়াচাড়া করে এবার ওতে দিয়ে দিলাম কুচি করে কাটা পেঁয়াজগুলো। পেঁয়াজের সাথে সাথে 4টার মতো কাঁচা লঙ্কাও ছিঁড়ে দিয়েছি। যেহেতু চচ্চড়ি করব তাই কাঁচা লঙ্কার পেঁয়াজটা আজকে পেস্ট করে দিইনি, গোটা গোটাই দিয়েছি। হালকা ভেজে নেওয়ার পর একটা গোটা টমেটো কুচি করে কেটে রেখেছি, সেটাও এবার ওতে দিয়ে দিলাম।
হালকা ভেজে নেওয়ার পর এবার গুঁড়ো মশলাগুলোও ওতে দিয়ে দিব। গুঁড়ো মশলাতে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, মিট মশলার গুঁড়ো। তারপর হালকা নেড়ে চেড়ে ওতে জল দিয়ে দিব। ও হ্যাঁ, লবণটা দিতে ভুলে গেছি, দাঁড়াও আগে লবণটা দিয়ে নিই। সাথে আদা রসুনের পেস্টটা যে করে রেখেছি সেটাও এবার ওতে দিয়ে দিলাম। আদা রসুনটা দেওয়ার পরেও একটু হালকা ভেজে নেওয়ার পর ওতে মশলা ধোয়া জলটাও দিয়ে দিব। তারপর হালকা কষাবো, যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণ কষাতে থাকবো। আর এদিকে আমার দেওর মশাইয়ের কাণ্ড দেখো, রোজ দিন রান্না করার সময় এসে না ডিস্টার্ব করে আর বলে কই রান্না হলো, আমি ভাত খাবো, খিদা লাগছে, তাড়াতাড়ি ভাত দাও। রোজ দিন তরকারিটা ভালো করে আমাকে রাঁধতে দেয় না। কার কার বাড়িতে এমন মানুষ আছে বলো যে বিনা কারণে ফ্রিজ বারবার করে খুলবে, একটু হাওয়া খাবে, আবার লাগাই দিবে। কি আর বলবো, আমার দেওর এরকমটা করে, দুটা ফ্রিজ বারবার খালি খুলবে আবার লাগাবে, নিচেও আর উপরেও। ঘুম থেকে উঠে আগে ওর বৌদির কথা মনে পড়ে, ঘরে আসবে, কোথায় কি আছে দেখে বেড়াবে, ফ্রিজ খুলবে, যতক্ষণ কিছু না পাবে ততক্ষণ ওকে শান্ত করা যায় না, ও খুঁজেই বেড়াবে। তারপরে এখন কলা পালো, এখন কলা নিয়ে চলে যাবে নিচে। বাড়ির ছোট ছেলে বলে কথা, একটু তো শয়তানি করবেই। যাই হোক শয়তানি করুক, আমার দেওরটা এমনি ভালো আছে, যখন যেটা বলি কথা কিন্তু শোনে। বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে, তো ক্যামেরাটা ধরে দিচ্ছিল। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম হালকা পরিমাণ জল। জলটা ফুটে গেলে এবার ওতে দিয়ে দিব ভেজে রাখা আলু আর তার সাথে বেগুন। চচ্চড়ি করলে একটু শুকনা শুকনা হয়, যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলো মানুষ, তাই হালকা পরিমাণ ঝোল ঝোল করব। আলু বেগুন দিয়ে ঝোলটাকে একটু ফুটাবো, তারপরে ওতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আলু বেগুন যদি হালকা সিদ্ধ বাকি থাকে সেই সিদ্ধটাও এখানে হয়ে যাবে। ঝোলটা তো ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে বেশিক্ষণ রাখবো না, তাতে মাছগুলো একদম গলে যাবে। এমনিতে মাছগুলো নরম, তো এই কারণে মাছগুলো দেওয়ার পরেই সাথে সাথে আবার ঝোলটার সাথে মিশিয়ে ওতে ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে দিব।
এটা কোনো কথা? হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমার বড় যা আর আমার দেওর আর রূপম আমার এই পাথরগুলোকে নিয়ে এরা খেলছে কিট কিট। এটা কোনো কথা হলো? এ কিট কিট খেলছে, আমার কাজ বাড়াই দিল।
ওইদিকে রিকু দোকান থেকেও চলে আসে, আর এদিকে আমার রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার ওতে ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে দিব। আর এদিকে রূপম বেটা আসে, এত দুষ্টুমি করছে, এসে আমার পাথরগুলো সব ফেলে দিয়েছে।
আমি খাচ্ছি আলু ভাজা আর হচ্ছে শাকের ঝোল দিয়ে, কারণ আমি চাপলা মাছ খাই না, এত কাঁটা যে কি বলবো আর। আর রিকু খাচ্ছে চাপলা মাছ দিয়ে। ভালো হয়েছে রান্না?
সেই সুন্দর, অনেক সুন্দর রান্না হয়েছে।
সুন্দর হয়েছে,
আমি মন ভরে খাচ্ছি।
খাওয়া দাওয়া করে রিকু তো চলে গেছে শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে আসার সময় আমার জন্য আবার দুইটা নাইটি নিয়ে আসছে। আর আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি ঘরে দুটো নাইটি। তো বলছিলাম কার জন্য, রিকু বলছে আমার জন্য। চলো তোমাদের সাথেও শেয়ার করি। একটা নিয়ে আসে লাল আর নীল কালারের মধ্যে, সাথে আবার একটা পকেটও আছে। এরকম নাইটি আমার ছিল না, একটু হয়তো কাটতে হবে বা সেলাই করতে হবে, অনেক বড়, আমার সাইজের না, তবে এটা সেলাই করে পরলে ভালো লাগবে। কেমন লাগলো নাইটিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে, কেমন? চলো এই নাইটিটা তো ভালো লাগলো, চলো এবার ওই নাইটিটা দেখি। ওই নাইটিটা হচ্ছে নেভি ব্লু আর তার সাথে পিঙ্ক কালার, দুটা কালার মিক্স করে দুটো নাইটি আমার ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আর হ্যাঁ, আমি বলেছিলাম সবার একটা করে কমেন্ট আমি পিন করব, যে ফার্স্ট কমেন্ট করবে 3-4 লাইনের তার কমেন্ট আমি পিন করব। চলো টাটা, ভালো থেকো সবাই।